মধ্যরাতে সমন্বয়কদের আবারও ইচ্ছামতো পিটিয়েছে ছাত্রলীগ, ভয়ঙ্কর রূপে ফিরতেছেন শেখ হাসিনা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপরে হামলার অভিযোগ উঠেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে। এতে এক সমন্বয়ক আহতও হয়েছেন। বিকেলে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রলীগ কর্মীকে আটক করে পুলিশে সোপর্দ করার সময় এই ঘটনা ঘটে।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আপনার জয় বাংলা স্লোগান দিয়ে জুলাই আন্দোলনের যে সমন্বয়করা আছেন তাদের উপর হামলার ঘটনা ঘটেছে।
অন্তর্বর্তী সরকারের ভেতরে থেকে উপদেষ্টারা, তিন ছাত্র উপদেষ্টা নতুন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, এই অভিযোগ। উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে জাতীয় সরকারের দাবি জানালেন ভিপি নূর।
আপনার সমন্বয়কারীরা একে একে সবাই কিন্তু পলাচ্ছে, এদের কিন্তু পতন কিন্তু ঘটতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধ্যরাতে সমন্বয়কদের উপর আবারও হামলা চালিয়েছে ছাত্রলীগ। গধরম পিটিএস এর সমন্বয়কদের। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের দেশ ছাড়া করতে তারা প্রস্তুতি নিয়ে ফেলেছেন, সমন্বয়করা দেশ ছেড়ে চলে যাবেন হয়তো। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, বারবার সমন্বয়কদের উপর এই মধ্যরাতে কেন হামলা চালানো হচ্ছে। তো দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা পদক্ষেপ নিয়ে নিয়েছেন, হয়তো দেশবাসীর উদ্দেশ্যে জানিয়ে দিবেন বক্তব্যে। তো বেশি দেরি না করে আমরা ভিডিওগুলো দেখে নিই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম। আজকে গোপালগঞ্জে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনায় সোশ্যাল মিডিয়া জুড়ে যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা আছেন তারা ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করছেন, কিন্তু অন্যদিকে সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছেন। হঠাৎ করেই ছাত্রলীগ আসবে যেই স্লোগানগুলো বিভিন্ন জায়গায় ফেসবুকে বা বিভিন্ন ইয়াতে আমরা দেখছি, এগুলো কিন্তু আস্তে আস্তে সত্যি হচ্ছে। আর আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত সেই গোপালগঞ্জে আজকে ঘটেছে ভিন্ন এক ঘটনা। গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আপনার জয় বাংলা স্লোগান দিয়ে জুলাই আন্দোলনের যে সমন্বয়করা আছেন তাদের উপর হামলার ঘটনা ঘটেছে। দর্শক, আজকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এই ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন আপনার বেশ কয়েকজন সমন্বয়ক এবং ছাত্ররা। জুলাই আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক জসিম শরীফ সহ আন্দোলনের সাথে কানেক্টেড নেতৃবৃন্দরা। এছাড়া এই ঘটনায় বশেমুরবিপ্রবি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আতিক ফয়সাল এবং দপ্তর সম্পাদক শেখ রাসেলও আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা বলছে, ছাত্রলীগের নেতাকর্মীরা প্রক্টোরিয়াল বডির সামনেই জুলাই আন্দোলনকারীদের লক্ষ্য করে গ্রুপ একটা হামলা চালায়। আর আমরা দেখি আপনার এই হামলার প্রেক্ষাপটের এ সময় তারা যখন হামলা চালাচ্ছিল তখন জয় বাংলা স্লোগানও দিচ্ছিল। এছাড়া ছবি তোলার সময় সাংবাদিক আতিক রাসেল সহ কয়েকজনের উপর হামলা চালিয়েছে। এ বিষয়ে ছাত্রলীগের হামলায় আহত সমন্বয়করা প্রক্টরের দপ্তরে অভিযোগ করেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। এই হামলায় অভিযুক্ত ছাত্রলীগ কর্মী সোহাগের বিরুদ্ধে এর আগেও সাধারণ শিক্ষার্থীদের নির্যাতন সহ একাধিক অভিযোগ রয়েছে। এছাড়া আপনার আমরা যদি দেখি যে এই হামলার ঘটনায় গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এবং আজকে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে কিন্তু একটা ঘটনা ঘটছে, আমি ওই নিউজটা আপনাদেরকে আলাদা দিয়েছি। তো সেইখানে আমরা আবার দেখছিলাম পত্রিকার কাটিং বলছে যে আপনার এক সমন্বয়ক মানে আরেক সমন্বয়ককে পিটিয়েছে, পরে এটা আবার ছাত্রলীগের কর্মী হিসাবেই এখানে চিহ্নিত হয়েছে। তো এই ঘটনায় আপনার নিন্দা এবং উদ্বেগ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতারা। তারা বলছে যে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থানা থেকে বের হওয়ার সময় 15-20 জনের একদল সন্ত্রাসী কর্তৃক হামলার শিকার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি নাদিমুল ইসলাম রোহান। আর পাশাপাশি বঙ্গবন্ধু শেখ মুজিব কলেজে আজকে যেখানে হয়েছে ছাত্র আন্দোলন এবং সমন্বয়ক ও সাধারণ শিক্ষার্থীদের উপর যে হামলা চলেছে তা খুবই নিন্দনীয় এবং এই ঘটনায় 5 জন আহত হয়েছে আর সাংবাদিকরাও এখানে আহত এবং আক্রমণের শিকার হয়েছেন, যা উদ্বেগজনক। তো মানে বিষয়টা হচ্ছে কি যে আসলে কি বলবো, ছাত্রলীগ মনে করছে যে ভাই আমাদেরকে তো তোমরা নিষিদ্ধই করে দিছো, সো আমরা এখন যা খুশি তাই করবো। ক্যাম্পাসে আমরা পরীক্ষা দিতে যাই, ভালো ভালো ছেলে অনেকগুলো আছে না, কয়েকটা জায়গায় এরকম ঘটনা ঘটছে যে একজন সাধারণ ছাত্র বাট সে হয়তো অতীতে ছাত্রলীগ করতো, সে গেছে পরীক্ষা দিতে, তারে ধইরা সবাই মাইরা টাইরা পুলিশের কাছে দিয়ে দিচ্ছে। তো এই ঘটনাগুলোর জেরে বিভিন্ন ক্যাম্পাসে আমরা আবার দেখছি ছাত্রলীগের অভ্যুত্থানই, আমরা যদি বলি অভ্যুত্থানই ঘটছে। ইভেন গ্রুপ ওয়াইজ তারা কিন্তু নানান ধরনের অ্যাকশন রিয়াকশনে কিন্তু তারা মাঠে নামছে। আর এগুলোর কারণে সমন্বয়কদের মধ্যে নিরাপত্তাহীনতা সহ নানান ধরনের টেনশন উদ্বেগ দেখা দিচ্ছে। যদিও এটা ছাত্রলীগের জন্য যে খুব ভালো এই মুহূর্তে তা না। কোন দিকে যাচ্ছে আসলে ছাত্রলীগ যেভাবে আবার প্রকাশ্যে আসা শুরু করছে, সমন্বয়করা আস্তে আস্তে ঘাবড়ানো শুরু করছে কিন্তু। এছাড়া বিভিন্ন জায়গায় যেই স্লোগানগুলো দেখছি আমরা বা লেখা দেখছি, তবে এই প্রথমবারের মতোই জয় বাংলায় স্লোগান দিয়া কোনো একটা সমন্বয়কদের উপর, একাধিক সমন্বয়ক এবং ছাত্রদের উপরে যৌথ হামলার ঘটনাটা ঘটে গেল। কি ঘটবে জানি না, তবে সামনে খুবই একটা খারাপ দিন আসতেছে।
উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে জাতীয় সরকারের দাবি জানালেন ভিপি নূর। এই দাবি আসলে ভিপি নূরের না, একটি আলোচনা আছে সরকারের ভেতরে বাইরে যে বর্তমান যে কাঠামোর মধ্যে আছে অন্তর্বর্তী সরকার, সেটি হয়তো থাকবে না। না থাকার কারণ হলো যে এর একটা অংশ একটি রাজনৈতিক দলের সঙ্গে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে, সুতরাং অন্য অংশ তারা তত্ত্বাবধায়ক সরকারের মতনই আচরণ করছেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত বলি, অথবা আমরা যদি অন্য উপদেষ্টা রেজওয়ানা হাসান বলি, বা আরও যে যারা যারা আছেন অর্থ উপদেষ্টা বা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তারা কিন্তু আসলে একেবারেই তত্ত্বাবধায়ক সরকারের মতনই কাজ করছেন। তো সেই জায়গায় এখানে অন্তত 3 থেকে 4 জন উপদেষ্টা নিয়ে নানা আলোচনা সমালোচনা আছে। এমনকি আদিলুর রহমান দেখেন, তিনিও কিন্তু খুব এক সময় তাকে বলা হতো চরম হাসিনা বিরোধী, কিন্তু তিনি এসে কিন্তু নতুন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত নন।
এমনকি আসিফ নজরুলও নিজেকে সংযত রেখেছেন। কিন্তু যেহেতু বিতর্কের মধ্যে পড়েছে, সুতরাং এখন ধারণা করা হচ্ছে যে অনেকটা জাতীয় সরকারের আদলে একটা উপদেষ্টা পরিষদ হোক বা জাতীয় সরকার গঠন হতে পারে, যেই সরকার আগামী দিনে সংস্কার এবং নির্বাচনের নেতৃত্ব দেবে। তো সেই কারণে নুরুল হক নূরের এই বক্তব্যটা খুব প্রাসঙ্গিক। আচ্ছা, তিনি বলছেন যে জাতীয় ঐক্য এবং সংহতির জন্য জাতীয় সরকার গঠনের লক্ষ্যে নতুন করে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনের এক অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। ডাক্তার জাফর মাহমুদের সভাপতিত্বে অন্যান্যরা বক্তব্য দেন। সাবেক ভিপি বলছেন, অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষার বিপরীতে ধাবিত হচ্ছে অভিযোগ করে ডাকসুর ভিপি বলছেন, গঠনের পর থেকে ব্যর্থতার পরিচয় দিচ্ছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। সরকারের মধ্যে পরিবর্তন এনে রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে জাতীয় সরকার গঠন করতে হবে। নির্বাচন ডিসেম্বর বা জুনে যখনই হোক, জাতীয় সরকার ছাড়া কোনো সংস্কার বাস্তবায়ন সম্ভব নয়। যে রাজনৈতিক দল জাতীয় সরকারে যাবে না, জনগণ তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ জাতীয় সরকার যদি হয় রাজনৈতিক দলগুলোর ব্যাপারে, তাহলে সংস্কার কার্যক্রমটা খুব দ্রুত হয়। তা নাহলে অন্তর্বর্তী সরকার উপদেষ্টারা এগুলো নিয়ে বা কমিশনের প্রধানরা রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করবে, একটা দূরত্ব তৈরি হবে, একটা পাল্টাপাল্টি একটা অবস্থান তৈরি হবে। সুতরাং তারা যদি সরকারের ভেতরে থেকে এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা করেন, তাহলে কাজটা দ্রুত হবে, সে কথাটাই তিনি বলছেন। 5ই আগস্টের পর জাতীয় বা সর্বদলীয় সরকার গঠন জরুরি ছিল, কিন্তু সেটা করা হয় নাই। অন্তর্বর্তী সরকার নাম দিয়েই সরকারকে দুর্বল করা হয়েছে। এখন সরকার ও রাজনৈতিক দল মুখোমুখি দাঁড়াচ্ছে। এই যে নানান বিষয় নিয়ে আলোচনা সমালোচনাগুলো হচ্ছে, এগুলো তো মানুষ ভালোভাবে দেখছে না। এখন এই অবস্থা যদি চলতে থাকে, তবে এই বিভাজনই আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ করে দেবে। এটা একটা ভালো, এবং আওয়ামী লীগ অনেক খুশি এই যে এখন যে ঠোকাঠুকি চলতেছে সেই কারণে। আওয়ামী লীগ নিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ যদি সুযোগ পায় তাহলে কিন্তু কাউকে ছাড়বে না। আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক এজেন্ট কাজ করবে, ফান্ড দেবে। কাজেই ছাত্র সহ রাজনৈতিক দলকে বলবো, আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করুন, করতেই হবে। তো যাই হোক, একটা ভালো যে এটা শুরুতেই জাতীয় সরকার হওয়া উচিত ছিল, কি কারণে হয়নি। এখন কিন্তু সেই জাতীয় সরকারের প্রয়োজনীয়তা অনুভব হচ্ছে। হাসিনার বিরুদ্ধে যে রাজনৈতিক দলগুলো, তারা মিলে যদি একটি জাতীয় সরকার গঠন করে, তাহলে অনেক কাজগুলো কিন্তু খুব দ্রুত হবে। হয়তো সেটি সেই দিকেই যাচ্ছে। দর্শক আপনারা জানেন যে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় যে প্রশ্নটি উঠেছে যে অন্তর্বর্তী সরকারের ভেতরে থেকে উপদেষ্টারা, তিন ছাত্র উপদেষ্টা নতুন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, এই অভিযোগটা উঠেছে। তারা কি সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকতে পারেন? বিএনপির পক্ষ থেকে তীব্রভাবে বলা হচ্ছে যে না, পারে না। মাহমুদুর রহমান মান্না এমনকি তিনিও বলছেন, নাগরিক ঐক্যের সভাপতি, তিনিও বলছেন যে কোন উপদেষ্টা যদি 6 মাস পরেও যদি নতুন রাজনৈতিক দলে যোগ দেবে, যদি যোগ দেন, তাহলে বুঝতে হবে যে তিনি এখন ক্ষমতায় থেকে এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, এবং ক্ষমতায় থেকে রাজনৈতিক প্রক্রিয়ার সাথে যুক্ত থাকলে সেটা কিংস পার্টিতে রূপান্তরিত হবে। এই অভিযোগও করছেন অনেকে। বিএনপি নেতারা কেউ কেউ বলছেন যে নতুন রাজনৈতিক দলকে স্বাগত, কিন্তু কোনোভাবেই সেটা যেন সরকারের ভেতরে থেকে, অর্থাৎ সরকার যে একটা নিরপেক্ষ চরিত্র আছে অন্তর্বর্তী সরকারের, সেটা যাতে ব্যাহত না হয়। এমন আলোচনা সমালোচনার প্রেক্ষিতে একটি কথা বেশ শোনা যাচ্ছে যে তিন উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তিনজন নাকি পদত্যাগ করতে পারেন এবং এটা খুব শীঘ্রই। নাগরিক কমিটির পক্ষ থেকে বলা হয়েছে যে ফেব্রুয়ারির মধ্যে একটা পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হবে এই নাগরিক কমিটি। তো সব মিলিয়ে এই আলোচনা সমালোচনার মধ্যে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি খুব চমৎকারভাবে একটি বক্তব্য উপস্থাপন করেছেন, খুব সফট ওয়েতে, কিন্তু এই বক্তব্যের গভীরতা, তাৎপর্য কিন্তু অনেক। তিনি বলছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন দল হলে হতাশ হবে জনগণ। তিনি কিন্তু তার নিজের কথা বলেননি, তার নিজের খুব তীব্র সমালোচনা করেননি, খুব সফট ওয়েতে বলেছে মানুষ হতাশ হবে। তাহলে মানুষ বলবে যে অন্তর্বর্তী সরকার সবার সমর্থন নিয়ে আসলো, এই সরকারে তিনজন আবার যুক্ত হলো নতুন রাজনৈতিক দলে, তাহলে এই সরকার সুবিধা নিয়ে পৃষ্ঠপোষকতায় একটা রাজনৈতিক দল হলো, এতে মানুষের মধ্যে একটা বিরূপ ধারণা হবে, হতাশ হবে, নেতিবাচক প্রভাব পড়বে। সেই কথাটাই কিন্তু তিনি উল্লেখ করলেন। অর্থাৎ একটা সংশোধন, অর্থাৎ কি করা উচিত কি করা উচিত না, একজন অভিভাবকের মতন করেই কিন্তু তিনি সেই কথাটি বললেন। নতুন রাজনৈতিক দল গঠন স্বাগত জানায় বিএনপি, তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গঠন হলে হতাশ হবে জনগণ। শনিবার জাতীয় শিক্ষক দিবস ও শিক্ষক সমাবেশে তিনি এই কথা বলেন। তিনি বলেন, অন্য রাজনৈতিক দলের প্রতি কটু মন্তব্য, প্রতিহিংসামূলক বক্তব্য ও ঝগড়াসুলভ মন্তব্য জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত। অর্থাৎ এটাকে কেন্দ্র করে অন্য রাজনৈতিক দলকে কটাক্ষ করা, তাচ্ছিল্য করা, এটা অনাকাঙ্ক্ষিত। এসব তর্ক বিতর্কে সময়ের অপচয় হয়। অতীত থেকে বেরিয়ে এসে স্বচ্ছ পথে তরুণরা এগিয়ে যাবে। তিনি বলেন, নির্বাচন হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করার অন্যতম হাতিয়ার। নির্বাচন নিয়ে বিতর্ক করা মানে হলো ফ্যাসিস্টদের অবস্থান শক্ত করে দেয়া। বিএনপির নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি যে আপনাদের কার্যক্রম নিয়ে কেউ যাতে বিতর্ক সৃষ্টি করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে। অর্থাৎ এই যে কিছু কিছু হামলা টামলা, বিশেষ করে রাজধানী রেতে যে ঘটনাটা ঘটল, সাথে সাথে অবশ্য সেই ছাত্রদলের নেতাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এই কার্যক্রমগুলো তো বিভিন্ন জায়গায় অভিযোগ আছে। সুতরাং এই কাজগুলো যাতে না করে বিএনপি নেতাকর্মীরা, সেই জন্য তিনি সতর্ক করছেন। নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাচ্ছেন, কিন্তু সরকারে থেকে যদি রাজনৈতিক দলের সাথে যুক্ত কেউ থাকেন তাহলে জনগণ হতাশ হবেন। এই মর্মে তিনি একটি চমৎকার বক্তব্য এই পর্যায়ে উপস্থাপন।
প্রতিনিয়ত তারা নেমে যাচ্ছে, কিংবা হরতাল ডাক দিতেছে, কিংবা আপনার জয় বাংলা স্লোগান দিচ্ছে, কিংবা শেখ হাসিনার মনে করেন স্লোগান দিচ্ছে, বঙ্গবন্ধুর আপনার স্লোগান দিচ্ছে, কিংবা শেখ হাসিনা আপনার পুনরায় ফিরে আসবে এই ধরনের স্লোগান দিচ্ছে। ঠিক কেন দিচ্ছে? মানে বোঝাচ্ছে যে আওয়ামী লীগকে যারা নাকি নিষেধাজ্ঞা করতে চাও, কিংবা আওয়ামী লীগকে বাদ দিয়ে যারা নাকি বাংলাদেশের নির্বাচন আনতে চাও, তাদেরকে এই কথাটা কি জানান দিচ্ছে। অন্যদিকে আপনার সমন্বয়কারীরা একে একে সবাই কিন্তু পলাচ্ছে, এদের কিন্তু পতন কিন্তু ঘটতেছে। এখন আসুন, জামায়াত কিংবা উপদেষ্টারা বাই এনি চান্স এখন পর্যন্ত যে বা যারা আছে উপদেষ্টারা, তারা যদি আওয়ামী লীগকে আন্ডারগ্রাউন্ডে পাঠাতে চায়, কিংবা এই যে আপনার ছোটোখাটো যে আপনার সংগঠনগুলো যারা নাকি বর্তমান রাজপথে আন্দোলন করে কিংবা হরতাল আপনার ডাক দেয়, এদেরকে কি আটকাতে পারবে? কিংবা যদি ধরেন আপনার আওয়ামী লীগকে আন্ডারগ্রাউন্ডে পাঠাই দিল, ধরেন এক্সাম্পল পাঠাই দিল, এতে করে কি হবে? আওয়ামী লীগকে শেষ হয়ে যাবে? আওয়ামী লীগ কি একদম নিশ্চিহ্ন হয়ে যাবে? না ভাই, ইতিহাসের পাতায় লেখা আছে। এভাবে করে কি হয়, যেই দলটাকে আপনার আন্ডারগ্রাউন্ডে পাঠাই দেওয়া হয় সেই দলটা আগের থেকেও আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসে। ইতিহাসে এই ধরনের ঘটনা অহর অহর আছে, আমি আপনাকে কয়টা শোনাবো, অহর অহর ঘটনা আছে। মানে কোনো একটা রাজনৈতিক দলকে যদি আপনি আন্ডারগ্রাউন্ডে পাঠান, সেই দলটা আগের থেকেও আরো কয়েকশো গুণ আপনার ক্ষমতা নিয়ে তারা মনে করেন পুনরায় রাজপথে ফিরে আসে। এতে করে কি হবে, বাংলাদেশে যে আদার্স যে আরো দলগুলো আছে, বিশেষ করে বিএনপি, জামায়াতের তো কোনো অস্তিত্ব থাকবেই না, শিবিরের তো কোনো অস্তিত্ব থাকবেই না, আরো বা আদার্স যে বাজার আছে এদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে। কারণ আপনি তো এদেরকে কি আন্ডারগ্রাউন্ডে পাঠাই দিচ্ছেন, এবং এটার জন্যই বিএনপি এত করে আওয়ামী লীগকে নির্বাচনে চায়। বুঝতে পারতেছেন তো আপনারা যে আন্ডারগ্রাউন্ডে কোনো দল যদি চলে যায় একবার, সেই দলটা আগের থেকেও আরো ভয়ঙ্কর হয়ে আসে। আর আওয়ামী লীগ তো আপনার আগে থেকেই মনে করেন আপনার কোটি কোটি জনগণের অধিকারী, তো এত কোটি জনগণকে আপনি কিভাবে ব্যান করতে পারবেন? পারবেন আপনি? যখন নাকি ইলেকশন হবে, সেই মানুষ কি আপনার কি মনে হয় যদি আওয়ামী লীগ যদি নির্বাচনে নাই দাঁড়ায়, সেই মানুষগুলা কি আপনার ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে? যাবে না, কেউ যাবে না, আর কাউকে নিতেও পারবেন না। সর্বশেষ আরেকটা কথা বলতে চাই, যারা নাকি বর্তমান এই ধরনের ছোটখাটো আপনার সংগঠন নিয়ে রাজপথে আন্দোলন প্রতিনিয়ত করতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা চালিয়ে যান, কারণ এতে করে আওয়ামী লীগকে যে বা যারা নাকি নিষেধাজ্ঞা করতে চায় এরা পারবে না, মানে এরা ভয় পেয়ে যাবে যে না ভাই, আওয়ামী লীগের তো এখন পর্যন্ত সংগঠন আছে, কিংবা এক দল যায় আরেক দল আসে, এর মানে কি আওয়ামী লীগ চলে যায় নাই বা আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করা যাবে না। এতে করে তাদের মনে একটা ভয় সৃষ্টি হবে এবং আওয়ামী লীগকে আপনার কথা বলার আগে দুইবার চিন্তা ভাবনা করে কথা বলতে হবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের উপর আবার হামলা চালিয়েছে ছাত্রলীগ। ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরেছে, তাদের তাণ্ডব আবার শুরু করে দিয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য আলোচনা শুনতে পারলেন। সমন্বয়কদের উপর বারবার হামলা চালানো হচ্ছে। তাদের একটাই কথা, সমন্বয়কদের তারা দেশে রাখবে না, সমন্বয়কদের থেকে দেশ থেকে তাড়িয়ে দিবে। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত আলোচনা শুনতে পারলেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন, বিস্তারিত তথ্য জানতে পারলেন। এ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।